আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে খুবই সহজ মজার একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার অনেক ভালো লাগবে। আমি এখানে অল্প কিছু ডাঁটা শাক ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়েছি একটা বাটিতে গরম পানি। গরম পানিতে দিয়ে দিচ্ছি 5-6টা চাপা শুটকি। 2-3 মিনিট ভিজিয়ে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে শুটকিগুলো ধুয়ে নিচ্ছি। এতে করে সহজেই শুটকির উপরের ময়লাগুলো চলে যাবে। শুটকিগুলো ধোয়া হয়ে গেছে। এখন কড়াইয়ে অল্প কিছু তেল দিয়ে দিচ্ছি। সেই সাথে শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে নামিয়ে নেব। একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ, কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি। এগুলোকে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শাকগুলো। ধুয়ে রাখা শাকগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নেব। শাকের পানি দিয়ে শাক সিদ্ধ হয়ে যাবে। 5-6 মিনিট পর ফিরে আসলাম। দেখ শাকে আর পানি নাই। আরও 2-3 মিনিট রান্না করে নেব যেন শাকের গায়ের পানিগুলো শুকিয়ে যায়। এখন ভর্তা পাটায় ভর্তা করব, এজন্য দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, ভাজা শুটকিগুলো, মরিচ, পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো বেটে নিচ্ছি। শুটকিগুলো বাটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি শাক। শাকও আমি এইভাবেই বেটে নেব। এভাবেই করে ভর্তাটা রেডি করে নিলাম।
শাকগুলো বাটা হয়ে গেছে, এখন চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। আমি এখানে বাড়তি কোনো তেল দিইনি, কারণ শুটকিতেই তেল দিয়ে ভাজা হয়েছে। আর ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এই ভর্তাটা খেতে ভীষণ সুস্বাদু হয়। আপনারা একবার হলেও শুটকি দিয়ে শাক ভর্তা করে খেয়ে দেখবেন, খুবই লোভনীয় মজার। আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।